দ্বারস্থ হবো, আজকেই কমপ্লেন করবো যে পুলিশ ওভার অ্যাকশন করেছে, আমাদেরকে মিসগাইড করেছে, তার এগেনস্টে আমরা পুলিশের এগেনস্টে আমরা ইলেকশন কমিশন।
হঠাৎ এটা করার কারণটা কি দাদা?
জানি না, এরা একটা, আমার মনে হয় এরা নিজেকে শো করতে চায় যে we are in পাওয়ার, ওরা পাওয়ারে আছে, ওরা সব কিছু করতে পারে, কিন্তু এরা ভুল করছে। পাওয়ার কবে যে শর্ট হয়ে যায়, যখন শর্ট হয়ে যাবে তখন বুঝতে পারবে।
অর্জুনদা, গতদিন দেখা যায় বিশ্বজিৎ দাস 144 ধারা ভেঙে ট্রেন নিয়ে ঢুকে যান, অথচ আজকে এত কড়াকড়ি, পুলিশ কি কোথাও কি তৃণমূলের কাজ করছে?
না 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 না, 144 ধারা বিজেপির জন্য আছে, 144 ধারা অন্য দলের জন্য আছে। রাজ্যে সরকারি দল, রাজ্যের সরকারি দলের জন্য কোনো 144 ধারা নেই। এটা পুরোপুরি ইলেকশন কোড অফ কন্ডাক্ট কে ভায়োলেশন করা হচ্ছে। এখানকার পুলিশ প্রশাসন বিক্রি হয়ে গেছে, তথাকথিত বিক্রি হয়ে গেছে, সেল হয়ে গেছে। এদের উপরে সোল্ডের স্টাম্প মেরে দেওয়া, দে আর সোল্ড।
দাদা, সারা ব্যারাকপুর জুড়ে একটা পোস্টার পড়ে রয়েছে, পার্থ গেল দিল্লি আর পল্টুরামের উঠল খেললি।
ভালোই আছে, পোস্টার যদি লাগিয়ে আনন্দ করতে পারে, কিন্তু নৈহাটি লোকালে উঠে, নৈহাটি লোকাল দিল্লি যায় না, নৈহাটি লোকাল খুব বেশি হলে শিয়ালদা অব্দি যায়, তো দিল্লি যাওয়ার রাস্তাটা বন্ধ আছে।
এর আগেও আপনি যখন নমিনেশন জমা দিয়েছেন, পদত্যাগ করেছেন পদ থেকে।
দাদা, বলছি যে তৃণমূলের একটা দাবি ছিল, করছে যেটা, সেটা হলো যে ব্যারাকপুর থেকে গুন্ডারাজকে শেষ করার জন্য আপনার পরাজয়, এটা কিভাবে দেখছেন?
12 বছর ধরে গুন্ডা রাজ আছে, তার মানে এই গুন্ডা রাজের মহারানীকে, মুখ্যমন্ত্রীকে, পুলিশ মন্ত্রীকে মমতা ব্যানার্জি। তাহলে তো ও তো মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছে। গুন্ডারাজ কে খতম করে? প্রশাসন খতম করে, সরকারি পার্টি খতম করে, সরকারি পার্টি তো গুন্ডারাজ কায়েম করেছে। তা গুন্ডারাজ কায়েম করেছে, ও নিজেই বলছে, নিজেই শেষ করছে সব গুন্ডা। আপনি যে কোনো মঞ্চে চলে যান, তৃণমূল মঞ্চে প্রার্থী ডান দিকে বাঁ দিকে দেখবেন এনডিপিএস খাওয়া আসামিগুলো কাউন্সিলর হয়ে বসে আছে। কে গুন্ডা, কোন গুন্ডা বিজেপিতে আছে একটা খুঁজে বের করে দিন।
নমিনেশন জমা দিতে গিয়ে আপনি আপনার যে রেজিগনেশন ছিল সেটা আপনি ছেড়ে এসেছিলেন, কিন্তু বর্তমান যিনি আপনার অপোজিশন তিনি কিন্তু।
ও পদত্যাগ করে না, তৃণমূলের দেহাত্যাগে আগে কেউ পদত্যাগ করে না।